যারা অন্যের স্বাবলম্বী হওয়া দেখতে থাকেন তারা কিন্তু নিজেরা স্বাবলম্বী হতে পারে না। তার কারণ হচ্ছে আপনি নিজেকে কখনো প্রশ্ন করেছেন, আমি স্বাবলম্বী হওয়ার জন্য কি কি পদক্ষেপ নিয়েছি? কিন্তু যে স্বাবলম্বী সে কিন্তু আরও উপরে উঠছে, কিন্তু আপনি শুধু সেটা দেখছেন আর কিছুই না, আফসোস করছেন যে আমিও যদি পারতাম। প্রত্যেকটা কাজের সাথে সাথে আপনাকে কিন্তু অ্যাকশন নিতে হবে। অ্যাকশন মানে শুরু করা। আপনি যে কাজটাই করতে চাচ্ছেন অবশ্যই সেই কাজটা শুরু করতে হবে। অনেকেই আমাকে ইনবক্সে মেসেজ করতে থাকেন, আপু তিন বছর থেকে হচ্ছে আমি এই কাজটা করতে চাচ্ছি, চার বছর থেকে করতে চাচ্ছি, দুই বছর আগে থেকে করতে চাচ্ছি, কিন্তু শুরু করা হচ্ছে না। কারণ আপনারা অ্যাকশন নিচ্ছেন না, খালি খালি হচ্ছে ভাবছেন আমি আজকে না কালকে করব, শুধু ডেট পিছাতে থাকেন। যারা ডেট পিছাতে থাকবেন তাদের বছরের পর বছর এভাবেই পার হয়ে যাবে, কিচ্ছু করতে পারবেন না। এবং যারা স্বাবলম্বী হচ্ছেন তারা কিন্তু ভেবেছেন এবং সেই অনুযায়ী সাথে সাথে কাজ করেছেন। এখন দুই হাজার পঁচিশ সালে মেয়েরা কিন্তু অনেক সুযোগ সুবিধা পাচ্ছে, ঘরে বসেই তারা অনেক হচ্ছে কাজ করতে পারতেছে, কিন্তু আগের দিনে কিন্তু এতটা ইজি ছিল না। বর্তমান যুগে এসেও যদি আপনি আপনার স্বপ্নগুলো পূর্ণ করতে না পারেন, নিজে অবহেলিত থাকেন, নিজের কথায় যদি কেউ মূল্যায়ন না করে, তার চেয়ে মনে হয় আর বেশি কষ্টের কিছু নাই। মেয়েরা যখন অবহেলিত থাকে, মেয়েরা কিন্তু এমনিই ডিপ্রেশনে চলে যায়। আপনি যদি ডিপ্রেশনগ্রস্ত হন, আপনি কিন্তু আপনার হাজব্যান্ড, আপনার বাচ্চা, আপনার ফ্যামিলি কাউকেই সুখ দিতে পারবেন না। নিজে ভালো থাকতে হলে অবশ্যই নিজের কিছু করা উচিত। আর একটা মেয়ে যখন দেখে যে তার সম্মান আছে, সে মেয়েটার মনটা এমনিই ভালো লাগে। এবং সবচেয়ে বড় কথা, একটা মেয়ে স্বাবলম্বী হলে সে নিজে ভালো থাকবে, নিজের ফ্যামিলিকেও ভালো রাখতে পারবে, আরও কিন্তু কিছু মানুষের কর্মের ব্যবস্থা করতে পারবে। অবশ্যই আপনাকে কিছু করতে হলে যেটা ভাবছেন সেটা শুরু করেন। এখন মেয়েরা রান্না নিয়ে কাজ করে, কেক বেকিংয়ের কাজ করে, অনেকে হচ্ছে পার্লারের কাজ করে, ব্লক বাটিকের কাজ করে। আমি শুধু বলছি না যে আমরা ব্লক বাটিক হ্যান্ড পেন্ট শিখাই, আমাদের কাছেই শিখে আপনার স্বাবলম্বী হতে হবে। স্বাবলম্বী হওয়ার জন্য অনেক অপশন আছে, আপনার মন যেটা ভালো লাগে আপনি সেটাই করেন। অবশ্যই কিছু একটা করেন, নিজে ভালো থাকেন। দিন শেষে যখন আপনি ঘুমাতে যাবেন, দেখবেন আপনি যখন ইনকাম করবেন, আপনার ভিতরে একটা প্রশান্তি ঘুম আসবে, আপনার ভালো লাগবে। আমরা কিন্তু বাণিজ্যিকভাবে ব্লক, বাটিক, হ্যান্ড পেন্ট এবং বিজনেস সিস্টেম কোর্স শিখিয়ে নারী উদ্যোক্তা তৈরি করি অনলাইনে এবং অফলাইনে দুইভাবেই। আমাদের এখন ডিসকাউন্ট চলছে, যারা বিজনেস করবেন অবশ্যই বিজনেস প্যাকেজটা তারা করবেন। বিজনেস প্যাকেজের মধ্যে থাকছে ব্লকের এ টু জেড কাজ, হ্যান্ড পেন্টের এ টু জেড কাজ, বাটিকের এ টু জেড কাজ, প্লাস বিজনেস সিস্টেম। আপনি কাজ শেষ করে কিভাবে বিজনেস শুরু করবেন, কোথায় সেল করবেন, কিভাবে ডেলিভারি করবেন, কম দামে কাপড় কেমিক্যাল কোথা থেকে কিনবেন এবং কিভাবে ফেসবুক পেজ খুলবেন, ফেসবুক মার্কেটিং করবেন, এডিটিং করবেন, সব কিছু বিজনেস সিস্টেম কোর্সে আপনারা পাবেন। এবং কোথায় উদ্যোক্তা তৈরি হয়, কোথায় আপনাদের যেতে হবে, সেখানে ঠিকানা, সব কিছু বিজনেস সিস্টেম কোর্সে পাবেন। এই যে প্যাকেজটা, এটা অনলাইনে সাত হাজার, এসে করলে চোদ্দো হাজার, এসে করলে মাত্র পনেরো দিনের কোর্স। প্রতি মাসে আমাদের একটি করে হচ্ছে বিজনেস প্যাকেজের কোর্স হয়, যেখানে block, batik, hand paint, business system থাকে। এবং পনেরো দিনের ক্লাসটা আমরা যে স্টুডেন্টরা ভর্তি হবে তাদের শিডিউল দিয়ে দিই, অনলাইনে যে কোনো সময় ভর্তি হতে পারবেন। এবং এটা কিন্তু ডিসেম্বরে অনলাইনে নয় হাজার হয়ে যাবে, এসে করলে আঠেরো হাজার হবে ডিসেম্বরের পর জানুয়ারি থেকে। হ্যাঁ, এবং আপনি যদি নভেম্বর ব্যাচে ভর্তি হতে চান অবশ্যই অক্টোবর মাস থেকে আপনাকে ভর্তি হতে হবে। এবং এই মাসে নভেম্বর মাসে মানে আমাদের ক্লাসটা শুরু হবে পাঁচ তারিখের পর, তো আপনি পাঁচ তারিখ পর্যন্ত নভেম্বরের ভর্তি হতে পারবেন নভেম্বর ব্যাচের জন্য। আপনি যদি আসলেই চান কিছু করবেন, স্বাবলম্বী হবেন, অবশ্যই আপনার কাজটা শুরু করতে হবে। যারা অলরেডি কাজ করছেন তারা কিন্তু কাজে লেগে থাকেন, কারণ কাজ থেকে ইনশাল্লাহ একদিন আপনার রিজিক হবে। তো অবশ্যই কাজটা সবাইকে ভালো করে জানতে হবে। আমরা বাণিজ্যিকভাবে শিখাই এই কারণে যাতে এই কাজটা শিখে আপনারা স্বাবলম্বী হতে পারেন। কারণ একটা ড্রেস শুধু প্রিন্ট করলেই হবে না, ঠিকমতো মেজারমেন্ট জানতে হবে, ঠিকমতো কাপড়ের সাথে কালার কম্বিনেশন হতে হবে, অবশ্যই দামটা কম নিতে হবে কাস্টমার কাছ থেকে, অবশ্যই আমাদের কাপড় কেমিক্যালে খরচ কমাইতে হবে, হুম, এবং ইউনিক ডিজাইন করতে হবে। এই গুণাগুণগুলো যদি আপনার প্রোডাক্টে থাকে, সেটা শাড়ি হোক, থ্রি পিস হোক, অন্য যাই হোক, অবশ্যই আপনি সাকসেস হতে পারবেন। কারণ বাণিজ্যিকভাবে কাজ শিখলে অবশ্যই খরচ খুবই কম হয়। এবং যারা ভাবছেন কিছু করবেন, যে কোনো ভাবার আগে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আসলে আমি এটা করব কি না। আর একটু কষ্ট করে শুরু করলে দেখবেন যে আপনি কিন্তু শুরু করে ফেলেছেন, তার মানে এরপরে কি করবেন আপনার সামনে সেটা চলে আসবে। আর শুরু না করলে আপনি যদি শুয়ে শুয়ে ভাবতে থাকেন যে আমি ওই মার্কেটে যাব, আপনার কি যাওয়া হবে? যখন উঠে হাঁটা দিবেন, গাড়িতে উঠবেন, আপনি কিন্তু মার্কেট পর্যন্ত আপনি পৌঁছায় যাবেন। প্রত্যেকটা জিনিস এমন, যে কোনো কাজ আপনি যদি শুয়ে শুয়ে ভাবেন কখনোই হবে না, অবশ্যই সেটা অ্যাকশন নিতে হবে, মানে শুরু করতে হবে। তো মেয়েরা এখন অনেক বেশি সচেতন এবং মেয়েরা চেষ্টা করলে সব কিছুই পারে। এবং বর্তমানে মেয়েদের অনেক সুযোগ সুবিধা রয়েছে, জাস্ট আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, যে কোনো কিছু শুরু করতে হবে। ভুলভাল জায়গায় গিয়ে যদি আপনি কাজ শিখেন অবশ্যই কিছু আসলে করতে পারবেন না, কারণ অনেক স্টুডেন্ট আসে বিভিন্ন জায়গা থেকে কাজ শিখে প্রতারিত হয়ে আমাদের কাছে শিখতে। বাণিজ্যিকভাবে কিন্তু সবাই কাজ শেখায় না, এজন্য আমাদের কোয়ালিটি অনেক ভালো। এবং আমাদের Bangladesh এর চৌষট্টি জেলাতে কিন্তু অনেক অনেক স্টুডেন্ট রয়েছে, দেশের বাহিরেও। অনলাইনে অফলাইনে দুইভাবেই কাজ শিখতে পারেন আপনারা। আমি আমাদের অফলাইন ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা কমলাপুর থেকে কাছে মুগদা মান্ডা, মানে মুগদা থেকে ভিতরে মান্ডা, ছাতা মসজিদের আগে আয়াতালি বাজারের অপোজিটে, একদম মেইন রোডের পাশেই আমাদের অফিস। লোকেশনটা খুবই ইজি, যে কেউ চলে আসতে পারবেন এবং ক্লাস করতে পারবেন। আপনারা যারা অফলাইনে ক্লাস করবেন তাদের পনেরোটা ক্লাস, ইনশাআল্লাহ পনেরোটা ক্লাসের পরে আপনাদের আর মানে কাজের ব্যাপারে যদি আপনি একটু সিরিয়াস হন অবশ্যই ভালো কিছু হবে। যারা এসে করবে তারা শুধু এসে হাতে কলমে করবে না, আমি আবার তাদের কিন্তু অনলাইন ব্যাচে জয়েন করাই দেই। আমাদের নোট আছে, প্লে কার্ড আছে, ভর্তি হতে হবে ক্লাস শুরুর আগেই ফুল পেমেন্ট দিয়ে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।